আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে আমার চ্যানেলে welcome. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আজকে দুপুর থেকে ভিডিওটা শুরু করলাম। প্রথমে আপনাদের আমার বারান্দার মানি প্ল্যান্ট গাছগুলো দেখিয়ে দিলাম। তারপরে এই যে বারান্দাটা একটু করে ভিডিও করতেছি, তারপর রান্না শুরু করব। আজকে একদম সিম্পল রান্না। মেয়ে বলতেছিল আজকে চিকেন খাবে, অল্প একটু চিকেন ছিল বাসায়, এগুলো আলু দিয়ে রান্না করব। আর ভাবতেছি খিচুড়ি বানিয়ে নিব, প্রেশার কুকারে খিচুড়ি দিয়ে দিব, ব্যাস চটজলদি রান্না হয়ে গেল। আসলে আমরা যা প্ল্যান করি তা কখনো হয় না। আল্লাহ হয়তো রিজিকে যা রেখেছে তা কোনো না কোনোভাবে ঠিকই আমরা তা করে ফেলি। আমি আজকে ভাবিয়ে নাই আমি আজকে এটা রান্না করব। সকালে ভাবছি অন্য কিছু রান্না করব, কিন্তু আপনার রিজিকে যাই থাকবে আপনি কোনো না কোনোভাবে সেটা কিন্তু চলে আসবে। এই যে দেখা একদিন বাসায় আমার বাবু যেহেতু অনেক রাত করে ঘুমায়, ডিস্টার্ব করে, তা আমি সকালে অনেক দেরিতে ঘুম থেকে উঠছি। তো ভাবলাম যে আজকে যেহেতু ছুটির দিন, তাহলে আজকে আমি বাসায় ভালো একটু নাস্তার প্রিপারেশান করি, হেলদি একটা নাস্তা বানাই। কিন্তু মানে শরীরটা হঠাৎ করে এত খারাপ লাগতেছিল, আমি আর রান্না করতে পারতেছিলাম না। তো আমার হাজব্যান্ড বললো তাহলে আমি এক কাজ করি, বাইরে থেকে নাস্তা নিয়ে আসি। আমি বললাম আচ্ছা যাও। তাহলে আমি টেবিলটা সুন্দর করে সাজিয়ে নিলাম, যাক আজকে বাইরে থেকে নাস্তা নিয়ে আসবে, শরীরটাও ভালো না, আরামসে নাস্তা করা যাবে। ও যাওয়ার পর অনেকক্ষণ দেখে আসতেছে না। আমি সুন্দর করে টেবিলটা সুন্দর করে গোছালাম, কোথায় রুটি রাখবো কোথায় ভাজি রাখবো সুন্দর করে রাখলাম। কিন্তু দেখি অনেকক্ষণ পর আসলো, তাও আবার খালি হাতে। আমি জিজ্ঞেস করলাম কি হয়েছে, তুমি নাস্তা নিয়ে আসলা না কেন? বলল অনেকক্ষণ দাঁড়ায় থাকার পর আমাকে শুধু রুটি হাতে ধরায় বলল, নেহেরিও নাই, ভাজিও নাই, ডালও নাই, সব শেষ। তো আমি রাগ করে আর রুটিও নিয়ে আসিনি। তো দেখেন আমি কত প্ল্যান। তারপর আমি কি করব, চটজলদি কী করবো, আমি চটজলদি একটু স্যুপ নুডলস করে নিলাম, আর আমাদের তিনজনের জন্য তিনটা ডিম সিদ্ধ করে নিলাম। এই জন্য ভাবি যে আমি হয়তো কত কিছু প্ল্যান করছি, আমার হাজব্যান্ডকে বাইরেও পাঠালাম নাস্তার জন্য, কিন্তু আসলে এত কিছু যে আমি করলাম কোনো কিছু আমার রিজিকে ছিল না। আল্লাহ আমার রিজিকে যাই লিখা রাখছে সেটা আমি ঠিকই তৈরি করছি, ঠিকই আমি খাইছি। এই জন্য আমার মনে হয় রিজিক অনেক বেশি, অনেক বড় একটা জিনিস। আমি মনে করি খাওয়া দাওয়া সব কিছুর ঊর্ধ্বে রিজিকটা হচ্ছে সুস্থ থাকা। মানুষের সুস্থ থাকার ঊর্ধ্বে পৃথিবীতে কোনো কিছু হইতে পারে না। যখন আপনি অসুস্থ থাকেন তখন আসলে বোঝা যায় সুস্থতা কত বড় আল্লাহর নেয়ামত, আল্লাহ কত বড় একটা সুস্থতা নেয়ামত যায় না। আমি দোয়া করি আল্লাহ যে যেখানে থাকুক আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, আল্লাহ সবার সন্তানকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এটাই আল্লাহর কাছে চাওয়া।
তো এই যে আমার মাংসটা হয়ে গেছে কথা বলতে বলতে। এই যে আমি কিছু এটা সব কিছু দিয়ে একদম রসুন, পেঁয়াজ, আদা, আদা না, রসুন, তারপর হলুদ, মরিচ, একটু করে জিরার গুঁড়ি। আমি দেখছিলেন হয়তো কেউ খেয়াল করবেন আমার কাঁচামরিচ ছিল না, আমি বাসায় কাঁচামরিচ শেষ হয়ে গেছে, আমি লাল মরিচ, শুকনো লাল মরিচ দিয়েছিলাম। এই যে এগুলো দিয়ে একটু করে হালকা নেড়ে চেড়ে কষিয়ে পানি দিয়ে দিব, তারপর দুটো সিটি দিয়ে দিব, হয়ে গেল আমার চটজলদি খিচুড়ি। আর যাদের সিলিন্ডার গ্যাস তারা কিন্তু এটা করতে পারেন। আমার সিলিন্ডার গ্যাস, তাই আমি প্রায় সময় আমি যে কোনো কিছু রান্না করলে খুব সহজে আমি কী করি, প্রেশার কুকারে দিয়ে দিই। তাহলে ডাল বলেন, লাউ, পেঁপের ডাল সব কিছু প্রেশার কুকারে খুব ইজিলি একদম খুব অল্প সময়ে হয়ে যায়। গ্যাসও বাঁচে, সাশ্রয় বাঁচে, আপনার সময়টাও বাঁচলো। তো অনেক কথা বললাম, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আবারও বলে যাচ্ছি, আমার ভিডিওতে অনেক ধরনের ভুল ত্রুটি থাকতে পারে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং যে যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন প্রেশার কুকারে ঢাকনাটাও দিয়ে দিব, দিয়ে দুটো সিটি দিয়ে দিব। যদি আমার ভিডিওটা বিন্দুমাত্র ভালো লেগে থাকে please like, share and subscribe my channel. সবাই আপনারা যদি সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, তাহলে আমি ভিডিও বানানোর জন্য উৎসাহ পাবো, অনুপ্রেরণা পাবো। কার কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবাই সবার পরিবার পরিজন নিয়ে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।